আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সত্যিই কি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ সিএএ ও সংশ্লিষ্ট নিয়ম অধিকারের মাধ্যমে বাংলাদেশের হিন্দু ও অন্যান্য লঙ্ঘিত ধর্মীয় সংখ্যালঘুদের জন্য কি সুযোগ তৈরি হয়েছে এবং সেই সুযোগ কেমন, কি কি শর্ত আছে, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশি হিন্দুরা কিভাবে ভারতের ভিসা পাবেন এবং নাগরিকত্বও পাওয়া যাবে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা কিন্তু নিয়মিত ভারতীয় ভিসার লেটেস্ট আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে মূল যে আলোচনা সে আলোচনা আমরা শুরু করি। প্রথমে একটু দেখব এই স্কিম কেন। ভারত সরকার উল্লেখ করেছেন যে Citizenship Amendment Act two thousand nineteen অনুসারে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে ধর্মীয় সংখ্যালঘু যেমন হচ্ছে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান, যারা অত্যাচার বা ধর্মীয় ভয়ের কারণে বর্গভুক্ত দেশ থেকে ভারত এসেছেন, তাদের জন্য নাগরিকত্ব ও বসবাসের সুযোগ দেওয়া হবে। উল্লেখযোগ্যভাবে প্রতিটি Immigration and Foreigners Act two thousand twenty ফাইভের একটি আদেশে বলা হয়েছে, এই সংখ্যালঘুদের জন্য এমন এক নিয়ম চালু হয়েছে যেখানে তারা নির্ধারিত সময়ের মধ্যে ভারতের মধ্যে প্রবেশ করলে ভিসা, পাসপোর্ট নিবন্ধন নাও থাকতে পারে। নতুন সুবিধা মূলত হল, যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে ভারতে প্রবেশ করেছেন তাদের ভিসা বা পাসপোর্ট বা বৈধ দলিল না থাকলেও ভারতীয় সরকার নতুন নির্দেশনায় অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে বিবেচিত হবে না। সেই একই গোষ্ঠী কোথাও ধর্মীয় প্রেক্ষাপটের অত্যাচার বা ভয়ভীতি থাকলে নাগরিকত্বের রাস্তায়ও রয়েছে। তবে নাগরিকত্বের ক্ষেত্রে প্রবেশের সময়সীমা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ। এই নিয়ম শুধু হিন্দুদের জন্য নয়, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পারসি ও খ্রিস্টান মোট ছয়টি ধর্ম সংখ্যালঘুদের জন্য। বাংলাদেশ প্রেক্ষাপটে এর অর্থ কী? বিশ্লেষকরা বলছেন, এই নিয়মের মাধ্যমে বাংলাদেশি হিন্দু ও অন্য সংখ্যালঘু ধর্মের মানুষ যারা ধর্মীয় কারণে উদ্বিগ্ন, তারা ভারতের দিকে বৈধ স্থায়ী বসবাসের সম্ভাবনা দেখতে পারেন। তবে এসব ক্ষেত্রে রাজনৈতিক, সামাজিক ও আইনগত অনেক জটিলতা রয়েছে। উদাহরণস্বরূপ, বাংলাদেশে এমন উদ্বেগ পাওয়া গেছে যে এই সিদ্ধান্ত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো যেমন হচ্ছে আসাম সংখ্যালঘুর হুমকির দিকে নিয়ে যেতে পারে।
যেসব শর্ত মেনে চলতে হবে আপনাকে: সংশ্লিষ্ট সংখ্যালঘু ধর্মভিত্তিক ব্যক্তি অবশ্যই একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বা তার আগেই ভারতের মধ্যে প্রবেশ করতে হবে, তাহলে আপনি ভারতের ভিসা ও নাগরিকত্ব পাবেন। নাগরিকত্ব লাভের ক্ষেত্রে একচেটিয়া সময়সীমা ছিলেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো, অর্থাৎ এই তারিখের আগে যাদের প্রবেশ তারা নাগরিকত্বের জন্য অনুকূল। শুধুমাত্র এই গোষ্ঠীর জন্যই, মুসলিম ধর্মের জন্য এই বিশেষ সুযোগ এই আইনের মাধ্যমে দেওয়া হয়নি, যা নিয়ে বিতর্ক রয়েছে। ভারতের আসাম রাজ্য বাস্তু সংখ্যার পরিবর্তন নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ স্বীকৃত নিয়মের বাইরে ব্যক্তিরা নাগরিকত্ব ও স্থায়ী বসবাসের সন্ধান করছেন। বাংলাদেশ সরকার দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, এটা ধীরে ধীরে বাংলাদেশি সংখ্যালঘুদের ভারতে চলে যাওয়ার উৎসাহী করতে পারে। এটি দেশীয় ভাবমূর্তি ও সংখ্যালঘু নিরাপত্তার জন্য উদ্বেগের। এছাড়া আইন প্রয়োগ, দলিল যাচাই ও বাস্তবিক অভিবাসন প্রবেশের বিষয়গুলো জটিল, সব ক্ষেত্রে স্বয়ংক্রিয় সুবিধাও নয়। আপনি যদি বা আপনার পরিবার থেকে কেউ বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু হিসেবে ভারতে আগ্রহী হন, তাহলে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনার ধর্ম, আগমনের সময় ও কাগজপত্র কী অবস্থায়, এই নিয়মে এসব বিবেচনায় আসে। ভারতে স্থায়ী বসবাস বা নাগরিকত্ব লাভের আইনগত প্রক্রিয়া কি, এজন্য বিশেষ আইনজ্ঞদের পরামর্শ নেওয়া যেতে পারে। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম ভারতের নতুন নিয়মে আলোকে বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের জন্য কি সুযোগ তৈরি হচ্ছে, কি শর্ত রয়েছে এবং কি ধরনের জটিলতা রয়েছে। আপনারা এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন আপনার সেই সকল আত্মীয়র কাছে যারা ভারতে গিয়ে স্থায়ী বসবাস করতে চায় এবং নাগরিকত্ব পেতে চায়। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।